এটা হচ্ছে তেঁতুলের আচার। এটা খেলে মন খুব ভালো থাকে, কাজে এনার্জি আসে এবং ভীষণ টেস্টি খাবার। আর আমি এই তেঁতুলের আচারটা খেতে ভীষণ ভালোবাসি। এটা খেলে শরীর ভালো থাকে। আহ, তেঁতুলের আচার, চালতার আচার, আমের আচার, আমড়ার আচার, কুলের আচার আমার ভীষণ প্রিয়। অবশ্য এটা খাবার সঙ্গে সঙ্গে আমি আরও অনেক কিছু খাই, অনেক গালাগাল খাই, অনেক বাজে কথা শুনি, সবচেয়ে বাজে জিনিস খাই, আমার পছন্দ ভালো না, তবু আমি খাই। তোমরাও খেয়ে দেখতে পারো, দারুণ খেতে। তোমরা কিন্তু আবার আমার আচার খাওয়া নিয়ে কোনো বাজে উক্তি করো না। বিয়ের আগে খুব আচার খেতাম। আমাদের বাড়িতে কুল গাছ ছিল, তারপর কদবেলের আচার খেতাম, আমার এক বান্ধবীর বাড়ি ছিল। তবে আমার বাবা খুব ভালো ছিল, যা যা খেতে ভালোবাসতাম ঠিক এনে দিত। না গো, আমাদের কোনো জ্বর সর্দি কাশি এসব হতো না। আমরা তো সব কিছু খেয়েছি, আমরা জল ঢালা ভাত খেয়েছি, আচার খেয়েছি, সব কিছু খেতাম। আমাদের অত শরীর টরীর খারাপ হতো না, কথা কথায় ডাক্তারের কাছে যেতে হতো না এখনকার বাচ্চাদের মতো। কারণ আমরা দাপিয়ে খেলা করতাম, সব সময় পড়াশোনার মধ্যেও থাকতাম না, ঘরের মধ্যেও বসে থাকতাম না। আমি অনেক কিছু করতাম, গাছে উঠতে পারতাম। হ্যাঁ, আমাদের একটা বড় জাম গাছ ছিল, দু পায়ের মধ্যে দড়ি বেঁধে জাম গাছে পাই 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 করে উঠে যেতাম। মা অবশ্য বাজে কথা বলতো, বলে তুই ছেলেদের ওপরে যাস। সাইকেল চালাতে গিয়ে কতবার ড্রেনে নর্দমায় পড়েছি, তবু সাইকেল চালিয়েছি, সাইকেল চালানো শিখেছি। জবা ফুল গাছে উঠে পড়তাম, কুল গাছে উঠে পড়তাম, কত কাটা খেতাম। তখনকার দিনটাই আলাদা ছিল। তা শ্বশুরবাড়িতে আসার পরে ওরা যখন শোনে যে আমি আচার খেতে ভালোবাসি বা এগুলো, তখন বলে ওরে বাবারে, এগুলো খেলে তো ভীষণ শরীর খারাপ হয়, এগুলো একদম খাবে না, এগুলো খুব খারাপ খাবার, এগুলো খেলে জ্বর আসবে, সর্দি কাশি হবে। বাপরে বাপ, কত কিছু। আমি তো কিছুই খেতে পারতাম না। যা যা খেতে ইচ্ছা করতো, যেগুলো এখানে পেতাম না, সেগুলো বাপের বাড়ি গিয়ে মিটিয়ে নিতাম। আমার বোনও খুব ভালোবাসতো। দুপুরবেলা হলে কি করতো জানো? কাঁচা তেঁতুল এনে শিলনোড়ার মধ্যে থেতো করতো, কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে, আহ, তারপরে বসে বসে খেত। আমরা এইভাবেই মানুষ হয়েছি গো, খুব ভালো ছিলাম আমরা, তাই এখন এই বয়সে এতটা ভালো আছি। আমার বাবা সব সলিড খাবার খাইয়েছে, সব। আর এখনকার এটা খাস না শরীর খারাপ করবে, ওটা খাস না শরীর খারাপ করবে, পায়ে চটি পরে বস নাহলে ঠান্ডা লেগে যাবে, বাপরে বাপ, কত কিছু। যত সাধারণভাবে থাকবে তত ভালো থাকবে।
আসছে এক্ষুনি, দেখলে আবার চিৎকার শুরু করবে। চললাম, টাটা, আসি।